নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগতম। দুপুরের থালি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই থালিটা আজকে আমার জন্য নয়, এটা মেয়ের জন্য সাজিয়েছি। তো নিয়ে নিয়েছি ছোটো বাটি এক বাটি ভাত, ও ভাত কম খায়, তো ওই জন্য এক বাটি ভাত নিয়ে নিয়েছি অল্প পরিমাণে, লঙ্কা লেবু সাথে নিয়ে নিয়েছি দেখো ভেন্ডি সিদ্ধ, ভীষণ প্রিয় ওর। আর নতুন উঠেছে, বাজারে গিয়েছিলাম তো নতুন উঠেছে দেখে ভেন্ডি নিয়ে চলে এলাম, সিদ্ধও দিয়ে দিয়েছি। ওর তো ভীষণ খাবার, জানি না এতগুলো খাবার ও খেতে পারবে কিনা, ওর তো ভেন্ডি সিদ্ধ খুব প্রিয়। তো তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজকলি আলু ভাজা অল্প করে আর শাক। এটা হচ্ছে কলমি শাক, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করেছি, এটাও খাবারটা ওর খুব প্রিয়। আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে ভোলা মাছ, এটাও ওর প্রিয়। আজকে সব ওর মনের মতন রান্না হয়েছে, ও খুব তৃপ্তি করে খাবে, এই জন্য ভাতটা কম নিয়েছে। আর নিয়েছি মুরগির মাংস, একদম কষা কষা করেছি। তো ও ও ও মাছ মাংস মানে ভীষণ প্রিয়, মাছ মাংস ছাড়া একদম ভাত খায় না। তো যেদিন শনিবার আসে ওর তো সেদিন মুখ ফুলে থাকে। তো যাই হোক, আমি ওকে মানতে না করি, তো ও মানে আমার সাথে সাথে। তো অনেক কষ্ট হয়, তো যাই হোক করতে তো হবেই। আর নিয়ে নিয়েছি শসা, আর তার সাথে নিয়ে নিয়েছি চাটনি, টমেটো চাটনি, খেজুর দিয়ে আমসত্ত্ব দিয়ে আলুকা বোকরা করে, সেই আলু বোকরা বাজারে কিনতে পাওয়া যায়, কিনে এনে নতুন করে চাটনিটা করেছি। আমার এই থালিটা দেখে কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাথে লাইক শেয়ার করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, চলো টাটা, ধন্যবাদ।